হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে বেসিক্যালি আলোচনা করব tvs এর প্রতিটি bike এর দাম নিয়ে। তো প্রথমে আমরা জেনে নেব tvs apache rtr এর সব থেকে সর্বমূল্যের দামটি, সেটা হলো TVS Apache RTR F I A B S special edition. এই স্পেশাল এডিশন bike টির দাম পড়বে দুই লক্ষ উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা চাইলে এই দামে এই bike টি ক্রয় করতে পারেন, কারণ এই bike এ বিভিন্ন রকম ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। এফআই পাচ্ছেন, abs পাচ্ছেন, সাথে ডিজিটাল মিটারের সাথে এক্স কানেক্ট ফিচারগুলো আপনারা পেয়ে যাবেন। এবার আসি tvs এর abs bike, যেটাতে আপনারা এফআই পাবেন না, কার্বোটার ভার্সন থাকবে। এই bike টির দাম পড়বে দুই লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি আপনারা ব্ল্যাক কালার নেন সেক্ষেত্রে আপনাদের পাঁচ হাজার টাকা বেশি দেওয়া লাগবে, কারণ tvs এর ব্ল্যাক কালারের যে bike গুলি রয়েছে সেগুলি আপনাকে ক্রয় করতে হলে পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে। এটি শুধুমাত্র ফোর ভি bike এর ক্ষেত্রেই হবে। যদি আপনারা TVS Apache RTR four V double ডিস্কের bike টি নিতে চান, যেখানে এফআই abs থাকবে না কিন্তু ডবল ডিস্ক পাবেন, সেক্ষেত্রে দুই লক্ষ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে। এটা আপনি ব্লু এবং রেড কালারে পাবেন। যদি ব্ল্যাক এডিশনের bike টি নিতে চান সেক্ষেত্রে আগেই বলেছি পাঁচ হাজার টাকা বেশি লাগবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে দুই লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবার আসি সিঙ্গেল ডিস্ক নিয়ে। যদি আপনারা TVS Apache RTR four V single disc নিতে চান সেক্ষেত্রে আপনারা দুই লক্ষ টাকার ভিতরে এই bike টি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে TVS Apache RTR four V single ডিস্কের দাম পড়বে এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। আবারও বলেছি, যদি ব্ল্যাক কালার আপনি নিতে চান এখানে আরো পাঁচ হাজার টাকা এক্সট্রা আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে এই bike টির দাম পড়বে দুই লক্ষ দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। চলুন এবার কথা বলি tvs এর বহুল আলোচিত tvs two V rtr গাড়িটি। সেক্ষেত্রে tvs two V bike এর প্রতিটি মডেলের আমরা দাম জেনে নিই। যদি আপনারা TVS Apache RTR two V bike ক্রয় করতে চান সেক্ষেত্রে abs ভার্সন নিতে চাইলে এই bike টির দাম পড়বে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং বর্তমানে tvs এর একটি ডিজিটাল এক্স কানেক্ট মিটারের সাথে tvs two V bike নিতে পারবেন, যে bike টির দাম পড়বে এক লক্ষ তিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে আপনারা ডিজিটাল মিটার পেয়ে যাবেন, যেখানে ব্লুটুথ সিস্টেম থেকে আরো বিভিন্ন ফিচার এই মিটারের মধ্যে দেওয়া আছে, যেটা অনেকে চেয়েছিলেন যে tvs two V bike এ যেন ডিজিটাল মিটার দেওয়া হয়। এবার আসি, আপনারা যদি tvs এর সিঙ্গেল ডিস্ক টু ভি bike টি নিতে চান সেক্ষেত্রে এই bike টির দাম পড়বে এক লক্ষ উননব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই তিনটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন কালার পাবেন, black colour, blue colour, red colour. এই এখানে আপনারা কোনো ব্ল্যাক এবং রেড এর যে দামের পরিবর্তন সেটা টু ভি bike এ আপনারা পাবেন না, শুধুমাত্র ফোর ভি bike এর ক্ষেত্রে এই দামের পার্থক্যটা থাকে। এবার আমরা কথা বলবো tvs এর একশো পঁচিশ সিসির কিছু bike নিয়ে। প্রথমে আমরা কথা বলবো tvs raider bike টি নিয়ে। bike টির দাম পড়বে এক লক্ষ তেষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
আপনারা এক লক্ষ চৌষট্টি হাজার টাকার মধ্যে এই tvs raider bike টি নিতে পারবেন। তারপরে আমরা কথা বলবো tvs একশো পঁচিশ সিসির স্ট্রাইকার bike টি নিয়ে। এই bike টিও আপনারা নিতে পারেন। এই bike টির দাম পড়বে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া tvs এর পক্ষ থেকে tvs ম্যাক্স একশো পঁচিশ সিসি একটি bike রয়েছে, আপনারা চাইলেও এই bike টি ক্রয় করতে পারবেন। এই bike টির দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবার কথা বলবো tvs একশো দশ সিসির মধ্যে দুটি ভেরিয়েন্ট পাবেন, একটি হলো রেডিয়ন একশো দশ সিসি, একটি tvs metro plus একশো দশ সিসি। তো প্রথমে কথা বলবো tvs metro plus একশো দশ সিসির দামটি। আপনারা এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় tvs metro প্লাসের এই bike টি ক্রয় করতে পারেন। এবার আসি tvs রেডিয়ন bike টিতে। tvs রেডিয়ন bike টির বর্তমান প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবার আমরা কথা বলবো tvs এর একশো সিসির bike. একশো সিসির bike এর মধ্যে আপনারা পাবেন tvs metro bike, যেটি অনেক জনপ্রিয় bike, কারণ তেলের ক্ষেত্রে এই bike টি খুবই জনপ্রিয়। অনেকেই আছে তেল সাশ্রয়ের জন্য এই bike টি ক্রয় করে থাকে। তাই এই bike টির বর্তমান দাম পড়বে এক লক্ষ দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল tvs এর বিস্তারিত সকল bike এর দাম। তো এই সকল bike এর মধ্যে কোন bike টি আপনার পছন্দ এবং কোন bike টি ক্রয় করতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।